চট্টগ্রামের লোহাগাড়ায় শত বছরের ভোগ দখলীয় জায়গা জোরপূর্বক দখল প্রচেষ্টা ও হামলার প্রতিবাদে প্রতিপক্ষের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে এক ভুক্তভোগী পরিবার। রোববার সকালে উপজেলার পুটিবিলা ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের গৌড়স্থান শিকদারপাড়াস্থ গজালিয়া দিঘির পাড় এলাকায় বিরোধীয় জায়গায় আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী হাফেজ আলমগীর।
দখলীয় জায়গায় বসতঘর নির্মাণপূর্বক মার মাথাকিলা, জমিনের মাথাকিলা ভোগ দখলে বসত বাড়ি করিতে আসিতেছি। 2006 সালে উক্ত জায়গা বন্দোবস্তি নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করি। 2015 সালে প্রতিপক্ষ একই এলাকার মৃত আলী আহমদের পুত্র যথাক্রমে মোহাম্মদ বেলাল, মোহাম্মদ আলম, মোহাম্মদ টিপু সুলতান উক্ত জায়গা হঠাৎ জোরপূর্বক দখল প্রচেষ্টা করলে আমরা আদালতে আশ্রয় নিই। এই ব্যাপারে অদ্যাবধি আদালতে মামলা চলমান রয়েছে।
তিনি জানান, দীর্ঘদিন যাবৎ তাদের দখলীয় জায়গায় বসতঘর নির্মাণপূর্বক মাথাখিলা ভোগ দখলে বসবাস করে আসছেন। ২০০৬ সালে উক্ত জায়গা বন্দোবস্তি নেওয়ার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদনও করেছেন তিনি। ২০১৫ সালে প্রতিপক্ষরা উক্ত জায়গা হঠাৎ জোরপূর্বক দখল প্রচেষ্টা করলে তারা আদালতের আশ্রয় নেন। এই ব্যাপারে অদ্যাবধি আদালতে মামলা চলমান রয়েছে। সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন।